একফালি জানালার রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠান। অতুল চন্দ্র রায়, সভাপতি ও ডাক্তার বিপুল পাল, সম্পাদকের উদ্যোগে ২৫শে বৈশাখ ১৪৩২ ইংরাজি ৯ই মে ২০২৫ শুক্রবার একফালি জানালা সংস্থার পক্ষ থেকে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হলো। এই অনুষ্ঠানটি পালিত হয় উত্তরবঙ্গ মেডিকেলের ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলে, কাওয়াখালী, পোস্ট শুশ্রুতনগর, জেলা দার্জিলিং। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেওয়ার পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। স্বাগত ভাষণ দেন অতুলচন্দ্র রায়, সভাপতি, একফালি জানালা। অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডাক্তার অমল কান্তি রায়, গবেষক, কবি ও লেখক এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বিশিষ্ট প্রাবন্ধিক অশেষ কুমার দাস। অন্যান্য অতিথিরা হলেন অরূপ সরকার, সুতপা দাস, গণেশ বিশ্বাস, ধনঞ্জয় পাল। এছাড়া উল্লেখযোগ্য যারা উপস্থিত ছিলেন তারা হলেন দেবী প্রসন্ন আচার্য, ডক্টর পরিমল রায় প্রমুখ। অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন সংস্থার সদস্যরা। এরপর বক্তারা একে একে তাদের বক্তব্য পরিবেশন করেন। অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, গীতি আলেখ্য, কবিতা পাঠ ও আবৃত্তি করেন বিশিষ্ট স্থানীয় ও আশপাশ এলাকার শিল্পীরা। একফালি জানালার সদস্যদের আন্তরিক উদ্যোগ অনুষ্ঠানটিকে মনোগ্রাহী করে তুলেছিল। প্রতিবেদনে ধনঞ্জয় পাল, শিলিগুড়ি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য বাসভূমি সাহিত্য সম্মান 2025 যিনি ইতিমধ্যে পেয়েছেন মাননীয় শ্রী অশিস কুমার দাস মহাশয়কে, ইতিহাসের গবেষক, একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আজকে তিনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, আমরা ধন্য। আমি অনুরোধ করছি মাননীয়া সুতপা দাস মহাশয়াকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। বিশিষ্ট কবি, একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আমি অনুরোধ করছি বিশিষ্ট কবি মাননীয় শ্রী গণেশ বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
বিশিষ্ট কবি মাননীয় শ্রী ধনঞ্জয় পাল মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
অনেক কবিতা আছে, স্বর্গ হইতে বিদায় নামে একটা কবিতা আছে, সেখানে জন্মভূমির প্রতি তার একটা কি বলবো মানে ভীষণ ভালোবাসা। দেবতাদের উদ্দেশ্যে বলেছেন, 1 লক্ষ বছর তোমাদের সাথে আমি স্বর্গে বাস করলাম, তারপরে আমি আজকে স্বর্গ ছেড়ে চলে যাচ্ছি, তোমাদের চোখে কোনো জল নেই। কিন্তু আমাদের মর্তভূমিতে সেটা হয় না। তখন তিনি বলছেন, থাকো স্বর্গে হাস্য মুখে করসুধা পান দেবগণ, স্বর্গ তোমাদেরই সুখস্থান, মোরা পরবাসী, মর্তভূমি স্বর্গ নয়, সেটি মাতৃভূমি। এরকম কথা তিনি বলেছেন।
এরপরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি নিবেদিতা সিংহকে। আপনি আপনার গানটা রেডি করে রাখবেন।
ভিডিও করে, হ্যাঁ, ওদের ফোন। আচ্ছা, আমি ধরি একটু।